হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় হলো হার্ট বার্ন। হার্ট বার্ন অর্থাৎ বুক জ্বালা। বুক জ্বালা কি? আমাদের পাকস্থলীর লাইনিং লাইনিংয়ে এক ধরনের প্রোটেক্টিভ সেল সেল থাকে, যা হাইড্রোক্লোরিক অ্যাসিড ও গ্যাস্ট্রিক জুস থেকে পাকস্থলীতে ক্ষত হতে বাধা দেয়। কিন্তু ইসোফেগাসে এই প্রোটেক্টিভ সেল না থাকায় যখন গ্যাস্ট্রিক জুস বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের অধিক্যের কারণে তা ইসোফেগাসে প্রবেশ করে এবং ইসোফেগাসে ক্ষত শুরু হয়, তখন আমরা সেটাকে বুক জ্বালা বা হার্ট বার্ন বলে থাকি। মেডিকেলের ভাষায় এটাকে গ্রেড বলা হয়ে থাকে। এখনকার আলোচনার বিষয় হলো যে হার্ট বার্ন কেন হয়ে থাকে। হার্ট বার্ন হলো সাধারণত দুধ, চা, কফি এবং শুকনা শুকনা ঝাল ঝাল তরকারি বেশি খাওয়া। নাম্বার তিন, এটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে চর্বি ও মশলাযুক্ত খাবার খাওয়া। নাম্বার চার নাম্বার চার এটা হচ্ছে কার্বনেট ও অ্যালকোহলযুক্ত পানীয় অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস বেশি পান করা। নাম্বার পাঁচ, ফ্রাইড ফুড, চকলেট, এর ফলে হার্টবার্ন হতে পারে। ধূমপান এবং যারা মদ্যপান করে থাকে তাদের ক্ষেত্রে হার্টবার্ন হওয়ার সম্ভাবনা থাকে। বাতজ্বর সহ বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ খাওয়া, এর ফলে হার্টবার্ন হতে পারে। এছাড়াও গর্ভকালীন সময়ে এটা বেশি হতে পারে ও হায়াটাস হার্নিয়ার কারণেও বুক জ্বালা পোড়া হতে পারে। পাকস্থলীর সমস্যা ছাড়া অন্য অন্য কোনো কারণে হার্ট বার্ন বা অর্থাৎ বুক জ্বালা পোড়া বা ব্যথা হতে পারে, যেরকম হার্ট অ্যাটাক, তারপর পালমোনারি এম্বোলিজম, মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এছাড়াও আরও অন্য অন্য কারণ আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।